তোমার আমার তোমার
দাদাবাবুর গায়ে দু দুটো জোড়া মশা বসে আছে। দাদাবাবু নড়বেন না, নড়বেন না, নড়বেন না। এই চা, এটা কি করলেন দাদাবাবু? পাটা সরিয়ে নিলেন, দু দুটো জোড়া মশা উড়ে চলে গেল। কি
কেন সরিয়ে দিলাম জানিস? ওদের নতুন বিয়ে হয়েছে, ওরা নবদম্পতি, এখন বিয়ের মরশুম চলছে না, তাই আমাকে প্রণাম করতে এসছে। ওদের মারা ঠিক নয় রে।
কি বললেন? নবদম্পতি? মশাদের মধ্যে আবার স্বামী স্ত্রী? জয় বাবা।